Hoogly থেকে পশ্চিম মেদিনীপুর, বাংলার বহু এলাকায় প্লাবন পরিস্থিতি, দুর্গতদের পাশে মুখ্যমন্ত্রী। Arambagh, Khanakul ঘুরে Ghatal পরিদর্শনে মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রবল বৃষ্টি ভাসিয়েছে শিলাবতী, ঝুমি, জল ছেড়েছে ডিভিসি। হুগলি থেকে পশ্চিম মেদিনীপুর, বাংলার বিস্তীর্ণ এলাকা জলের নিচে। দুর্ভোগে সাধারণ মানুষ, পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী। শুরুতেই পৌঁছলেন আরামবাগের ত্রাণ শিবিরে। Arambagh খানাকুলের প্লাবন পরিস্থিতি দেখে Ghatal.
Ghatal মাস্টার প্ল্যান দীর্ঘ বিশ বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে পড়েছিল, কিন্তু তারা কিছু করেনি। কিন্তু আমরা অলরেডি দেড় হাজার কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি। এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে। বর্ষার পরেই তারা কাজটা শুরু করবে। একদিকে ডিভিসি ছাড়া জল, মাইথন পাঞ্চে এগারো গুণ বেশি জল ছেড়েছে। আর চেষ্টা করবো যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম অ্যাভয়েড করে অল্টারনেটিভ কোনো রুট বাছা যায়, সেই জন্য স্যাম্পেল সার্ভে শুরু হয়েছে। নেপালে বৃষ্টি হলে বাংলায় জল ছেড়ে দেয়, ভুটানে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়। ডিভিসি জল ছেড়ে দিলে, মাইথন জল ছেড়ে দিলে, পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ডুবে যায়। আর এবারে ডিভিসি যে জল ছেড়েছে সব রেকর্ড ছাপিয়ে গেছে। এই অত্যাচার আমরা সইব না। আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। আমাদের দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে।
News eighteen Bangla.
আর এই পরিস্থিতিতে ফের একবার জল ছাড়লো ডিভিসি, ফের ষাট হাজার কিউসেক জল ছাড়লো ডিভিসি। পাঁচের থেকে ছাড়া হলো উনত্রিশ হাজার কিউসেক জল, মাইথন থেকে ছাড়া হলো একত্রিশ হাজার কিউসেক জল। ডিভিসি ছাড়া জলে জেলায় জেলায় দুর্ভোগের ছবি সামনে আসছে।
অন্যদিকে নজর রাখবো বীরভূমের দিকে। কুয়ে নদীর জলের ভোগান্তি বীরভূমের লাভপুরে। বাঁধ ধসে জলবন্দী লাভপুরে জয়চন্দ্রপুর, চতুর্ভুজপুর উঁচু জায়গায় সরানো হয়েছে দুর্গতদের। ইন্দ্রজিৎ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রশাসনের তরফ থেকে ঠিক কি ব্যবস্থা নেওয়া হচ্ছে ইন্দ্রজিৎ?
তাহলে একদমই যেটা বলে রাখবো, গত রাত্রেই কিন্তু বাঁধ ভেঙে গেছে, আর তার জেরেই বেশ কিছু গ্রাম, যেমন তুমি বললে চতুর্ভুজপুর বা খাঁপুর, এই সমস্ত জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। তার জন্য প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত মানুষজন জলের মধ্যে আটকে পড়েছিলেন তাদেরকে উদ্ধার করা হয়েছে এবং তাদের কিছু জায়গা পাশে একটি বিদ্যালয় রয়েছে সেখানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাদেরকে খাওয়া ব্যবস্থা করা হয়েছে এবং যতক্ষণ না জল কমছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রামে ফেরানো হবে না, এমনটাই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আগামীতে যাতে এই বাঁধ না ভাঙে তার জন্য কিন্তু মেরামতেরও কাজ চলছে ইতিমধ্যেই।
বেশ, অন্যদিকে ভাগীরথীর জলে ভোগান্তি পূর্বস্থলীতে। জলবন্দী পূর্বস্থলী দুই নম্বর ব্লকে ঝাউডাঙ্গা। সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন একাধিক গ্রামের। ভেসেছে বিঘার পর বিঘা চাষের জমি। জমা জলে ফুল পাট চাষের লোকসানের আশঙ্কা রয়েছে। ভাগীরথীর জলে ভোগান্তি পূর্বস্থলীতে। জলবন্দী পূর্বস্থলী দুই নম্বর ব্লকে ঝাউডাঙ্গা। নবকুমার প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। নবকুমার, প্রশাসনের তরফ থেকে কি কোনো ব্যবস্থা করা হচ্ছে?
দেখো, এই মুহূর্তে যে দেখা গেছে যে পূর্বস্থলী দু নম্বর ব্লকের যে হালদিনাপাড়া এবং তোমার ঝাউডাঙ্গাতে যে বিস্তীর্ণ অঞ্চলে জল যোগাযোগ টোটালি মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে একটা দ্বীপের মতো। এর মতো অবস্থায় সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের দপ্তর বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী পাঠানো হওয়ার কথাবার্তা হয়েছে এবং সেখানে খুব তাড়াতাড়ি যাবে, কারণ নৌকা করে সমস্ত জায়গায় যেতে হচ্ছে, সড়ক পথ পুরোপুরি বিচ্ছিন্ন এবং বিভিন্ন পর্যায়ে যারা চাষিরা আছে তারা বিপর্যস্ত অবস্থায় আছে। সরকারের পদক্ষেপ খুব দ্রুত নেওয়া হবে বলে জানা গিয়েছে।
বেশ,
প্রিয়াঙ্কা।
অন্যদিকে দ্বারকা নদের ধসে ভেঙে বিপত্তি কান্দিতে। জলবন্দী মুর্শিদাবাদের কান্দির হিজল গ্রাম। বাঁধ ভেঙে জলবন্দী বিস্তীর্ণ এলাকা। প্রশাসনের উদ্যোগে তড়িঘড়ি বাঁধ সারাই করা হচ্ছে। প্রণব প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রণব, প্রশাসনের উদ্যোগে তো তড়িঘড়ি বাঁধ সারাই করা হচ্ছে, অন্যদিকে গ্রামবাসীদের জন্য কোনো ব্যবস্থা?
হ্যাঁ দেখো, ইতিমধ্যেই গ্রামবাসীদের জন্য বিভিন্ন রকম ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে এবং তাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে এবং যে সমস্ত গবাদি পশু রয়েছে সেগুলোকেও একটা উঁচু জায়গাতে যেন রাখার ব্যবস্থা সেটাও করা হচ্ছে। গতকাল রাত্রিবেলাতে দ্বারকা নদীর যে বাঁধ সালেপুরের কাছে, হিজল পঞ্চায়েতের সালেপুরের কাছে তোমার প্রায় পঞ্চাশ মিটারের মতন ভেঙে যায়। তারপরে কিন্তু তড়িঘড়ি করে সেই বাঁধ সারানোর কাজ চলছে এবং চার থেকে পাঁচটি গ্রামের মধ্যে কিন্তু জল ঢুকে যায়। যদিও আজকের মধ্যেই সেই বাঁধ সারানোর কাজ হয়ে যাবে বলে কিন্তু সেচ দপ্তরের আধিকারিক যারা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন। বোম্মানি এবং দ্বারকা নদী এই যে রাস্তা।
বেশ, নজর রাখবো উত্তরকাশীর দিকে। মেঘভাঙা বৃষ্টি আর সেই বৃষ্টিতেই বিপর্যস্ত উত্তরকাশী। ধসে একেবারে লন্ডভন্ড পরিস্থিতি ধরালি গ্রামে। ক্ষীরগঙ্গার জল বেড়ে প্লাবন পরিস্থিতি, সেখানে ভেসে গিয়েছে বহু বাড়ি। ধসে অন্তত চারজনের মৃত্যু হয়েছে। লোয়ার হারসিলের ছাউনি থেকে নিখোঁজ হয়েছেন অন্তত দশ জন সেনা জওয়ান। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে।
आदमी है इसमें, आदमी है, आदमी है उसमें। अरे भाग भाग।
अभी के अपडेट क्या है सर वहाँ की कराने की? रेस्क्यू अभियान शुरू हो गया।
लगभग सत्तर अस्सी लोगों को अभी सुरक्षित स्थानों पर निकाल भी लिया गया है। बहुत तेजी से बचाव का काम वहां पर हुआ है। सेना के साथ भी हम लोग लगातार कोऑर्डिनेशन में हैं। डॉक्टरों की तैनाती कर रहा है, दवाइयों की वहां पर तत्काल व्यवस्था कर रहा है, भोजन इत्यादि की व्यवस्था हो रही है। आदरणीय प्रधानमंत्री हमें आश्वस्त किया है कि हर तरीके से केंद्र सरकार की मदद होगी। आदरणीय गृह मंत्री जी ने आश्वस्त किया है।
বিপর্যস্ত উত্তরকাশীতে আজও চলছে উদ্ধার অভিযান। কাদা মাটি সরিয়ে চলছে প্রাণের খোঁজ। উত্তরাখণ্ডের বিপর্যয়ে উদ্বিগ্ন প্রধানমন্ত্রী। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তরকাশীতে ধস বিপর্যয় পরিদর্শনে মুখ্যমন্ত্রীর ধামি।